You are an absolute goal machine.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, যেন মানুষ নন, গোল করার জন্যই জন্মেছেন। আর্লিং হল্যান্ডকে দেখলে এমনটাই মনে হওয়াটা অস্বাভাবিক নয়। চ্যাম্পিয়ন্স লিগের রাতে আবারও নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে গোল করেছেন ম্যানচেস্টার সিটির নরওয়েজিয়ান তারকা। ভিয়ারিয়ালের বিপক্ষে 2-0 জয়ে ম্যাচের প্রথম গোলটা আসে তার পা থেকেই, আর তাতেই ইতিহাসের আরও এক ধাপ কাছে পৌঁছে গেলেন তিনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। এই এক গোলেই হল্যান্ডের নামের পাশে যুক্ত হলো বিস্ময়কর এক পরিসংখ্যান। টানা 12 ম্যাচে গোল, ক্লাব ও জাতীয় দল মিলিয়ে চলতি মৌসুমে এখন পর্যন্ত তার গোল সংখ্যা 11 ম্যাচে 15টি। পরিসংখ্যান নয়, এটি এক অবিশ্বাস্য ধারাবাহিকতা যা ইউরোপের মঞ্চ কাঁপিয়ে দিচ্ছে। সবচেয়ে চমকপ্রদ তথ্যটা হচ্ছে, হল্যান্ড এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে মাত্র 51 ম্যাচে 53 গোল করেছেন। ইতিহাসে চেয়ে বেশি গোল করেছেন ইতিহাসে মাত্র 8 জন খেলোয়াড়ই তার চেয়ে বেশি গোল করেছেন এই প্রতিযোগিতায়। তবে বয়সের বিচারে তিনি এমন এক কীর্তির পথে যা একসময় কেবল লিওনেল মেসির নামেই মানাত। 26 বছর হওয়ার আগে পর্যন্ত মেসির গোল ছিল 59টি, আর হালান্ডের বয়স এখন 26 হয়নি। আগামী গ্রীষ্মেই কেবল সেই মাইল ফলককে পৌঁছাবেন তিনি। অর্থাৎ পুরো 2025-26 মৌসুমটাই সামনে রয়েছে এই নরওয়েজিয়ান দানবের জন্য। মেসির সেই রেকর্ড ভাঙা কি এখন কেবল সময়ের অপেক্ষা? হল্যান্ডের গোল তৃষ্ণা, ধারাবাহিকতা আর পেপ গার্দিওলার নিখুঁত যন্ত্রে তার অবস্থান সব মিলিয়ে উত্তরটা প্রায় নিশ্চিত।